চলে এলাম তোমাদের কাছে জামাই ষষ্ঠীর দিনের গল্প নিয়ে। সকালবেলা মোটামুটি সবাই তাড়াতাড়ি সেদিনকে স্নান করে নিয়েছিল, আর আমার কাকিমাও স্নান সেরে পুজো করছিল। পুজো টুজো করে ষষ্ঠীর যা নিয়ম কাজ সেগুলো করবে। আর এদিকে রান্নাঘরে আমার দিদি মাংস ধুচ্ছিল, মাছ ধুচ্ছিল, যা প্রয়োজনীয় কাজ তাড়াতাড়ি সারবার সেগুলো করছিল। আমার কাকিমা এখন জামাইবাবুকে ষষ্ঠীর যা শ্রী আচার আছে সেগুলোই করছিল, যা নিয়ম আমাদের বাড়িতে আছে সেটা। সব জামাইরা একসাথে তৈরি হতে পারেনি, কেননা সবাই এক একটা কাজে ব্যস্ত ছিল, সেই জন্য জামাইবাবুও তা ছিল বেরোবে একটু কাজে, সেই জন্য আগে ওটা করে দিয়েছিল। আর আমি এদিকে রান্নাঘরে তখন একটু রান্না সারছিলাম। এটাতে করব চিংড়ি মাছের মালাইকারি। পুরো ভিডিওটা দিতে পারিনি। এবার আমার বর মশাইও রেডি হয়ে গেছে। কাকিমা এবার ওকে করছে বরণ আর ষষ্ঠীর বাতাস দেয়া। আমাদের বাচ্চারাও স্নান সেরে নিয়েছে, কিন্তু সবাইকে একসাথে জোগাড় করাটাই মানে জড়ো করাটাই একটু মুশকিল হয়ে যাচ্ছে, যে কেউ এক জায়গায় নেই, এ আসছে তো ও চলে যাচ্ছে, যা হয় সব এতগুলো বাচ্চা একসাথে সবাই মিলে। তা দিদির ছেলেকে করছিল, তারপর আমার মেয়ে ছিল মামাই, আমার বড় মেয়ে, আর আমার মা যতদিন ছিল মা করেছিল। দিদি চলে যাওয়ার পর তো সেটা সবাই যেন বন্ধ হয়ে গেছে। তা কাকিমার জন্যই সত্যি কথা বলতে কি এটা সম্ভব হয়েছে আজকে। এই যে আমার বড় মেয়ে আর মোমো, আমি বরাবরই দুই মেয়েকে করি যেটা আমার করার আর কি। এই যে মোমোকেও করা হচ্ছে ষষ্ঠী। আর মোমো নতুন নতুন জিনিস, এই আগে দু বছর তো ছোট ছিল, নতুন নতুন জিনিস দেখে ও একটু লজ্জা লজ্জা ইয়ে পাচ্ছে যে কি করছে আমার সাথে এগুলো, আমার কি হচ্ছে। এবার বেশ ভালোভাবে ও এনজয় করছিল এই জিনিসটা। ওকে হাওয়া দেওয়া হচ্ছে, আবার মুচকি মুচকি হাসছিল। ও কাকিমা বাতাস দিয়ে সবার হাতে ফল ধরাচ্ছিল। তারপরে মোমো ওর ছোট ছোট হাত নিয়ে, হাতের ইয়ে নেই মানে ধরবে না, তাও হাত পেতেছে আর কি নেওয়ার জন্য। দিদির ছেলেকেও দিয়ে দিল। এবার দিলাম আমি, কেন এইটা আমি যতক্ষণ না করব আমরা ততক্ষণ কিছু খেতে পারবো না। এবার আমিও আমার দিদির ছেলেকেও দিলাম আর আমার দুই মেয়েকেও করলাম। আমি আমাদের এখানে আগে যখন দমদমে থাকতাম তখন সমস্ত কিছুই পেতাম, কিন্তু আসানসোলে থাকতে যে বাঁশের ফুল এইগুলো কিছু পাওয়া যায় না, তাই এইগুলো দিয়ে আমি করতে পারি না।
এবারে ওখানে দিদি বলে অর্ডার দিয়ে রেখেছিল দোকানে, ওখানে তাই পাওয়া গেছে, ওখানে করা হয়েছে। এবার বাচ্চাদের হয়ে গেল। আমার মেজদিও চলে এসছে এতক্ষণে। মেজদি আসার পর তারপরে আমাদের তিন বোনকেও কাকিমা আবার বরণ করছে। আর আমার মেজদি হচ্ছে খুব লজ্জা পেয়ে যাচ্ছে। আর এতদিন বাদে সবাই এক জায়গায় হলে যা হাসাহাসি যেটা হয় যে কে কিভাবে প্রণাম করবে। আমার অ্যাকচুয়ালি যে মাঝখানে যে দিদি আছে সেই দিদি নিচু হতে পারবে না, ওর একটা অপারেশন হয়েছে, তার জন্য ও সেটা করতে পারবে না। তাই আমাদের হচ্ছে এই প্রণাম কর প্রণাম কর। খুব মজা করেই আমরা দিনটা কাটিয়েছিলাম। আর কাকিমা ওইদিকে দইয়ের ফোঁটাটা দিতে ভুলে গিয়েছিল, তাই আবার দইয়ের ফোঁটা দিতে বসেছে ওরা যখন টিফিন খাচ্ছে। সেদিনকে টিফিনে হয়েছিল লুচি, ঘুগনি, ছানার পায়েস আর মিষ্টি আর নবদ্বীপের দই। এই যে আমার মেজো জামাইবাবু এসছে সবার দেরিতে, তাই এখন মেজো জামাইবাবু আসার পর মেজো জামাইবাবুকে করা হলো বরণ আর ষষ্ঠীর জল ছেটানো। এই যে এটা হচ্ছে আমার দিদির ছেলে, ও এসছে দেরি করে, তাই ওকেও একা করা হলো, ওই বাকি ছেলে মেয়েদের সাথে করা যায়নি। আর পাখার বাতাস দিচ্ছে। সমস্ত কিছু হওয়ার পর এবার আমরা সবাই চলে গেছি রান্নাঘরে রান্নার জোগাড় জান্তি করতে। কাকিমা হেল্প করছে। এদিকে এই যে নিচে হচ্ছে ভেটকি মাছটা নুন হলুদ মাখানো রয়েছে। আমার এই দিদিও রান্না বসাবে। আর এটা হচ্ছে আমার দিদির শাশুড়ি, উনিও কিন্তু বয়স হয়েছে, কিন্তু উনিও হেল্প করছিলেন কাজে। উনি আলু ছাড়িয়ে দিয়েছেন, উনিও যথেষ্ট মানে এনজয় করে এই সমস্ত জিনিসগুলো। এই যে আমার দিদি এবার মাংস কষাচ্ছে। সব রান্না বান্না আমাদের কমপ্লিট। এবার হচ্ছে দুপুরের আয়োজন। দুপুরের আয়োজনে ছিল ভাত, ঘি, লঙ্কা, পাঁচ রকম ভাজা, সবজি, ডাল, ভেটকি মাছের পাতুরি, গলদা চিংড়ি, খাসির মাংস, চাটনি, দই, মিষ্টি আর লাস্টে কোল্ড ড্রিঙ্কস। সবাই খাওয়া দাওয়া করলো। খাওয়া দাওয়ার পরে আবার আমরা একটু রেস্ট নিয়ে বিকেলে ওখানে কি সোলাপুর মাতাজির আর কি পুজো হচ্ছিল। কোনোদিন দেখিনি সাউথ ইন্ডিয়ান কোনো পুজো, তাই একটু গেলাম। ওখানে মেলাও চলছিল, মেলাতে মোমো উঠেছে এই গাড়িতে। তারপরে এই ডান্সিং কারে বসেছে রাকেশ আর ওর মেয়ে, মানে আমার বড় মেয়ে মামাই। দুজনেই খাওয়া দাওয়ার পর এরকম পাক খাওয়া, বাপরে বাপ, পুরো সব মনে হচ্ছিল বেরিয়ে আসবে। তারপরে করে আমরা বাড়ি ফিরে গেলাম।